এই পিপিলাই জাগরণ সংঘ এত সুন্দর ভাবনা, রূপকথার দেশে হারিয়ে যেতে কার না ভালো লাগে বলুন? সেই রূপকথার দেশের ভাবনা কেন এই এত সুন্দর সুন্দর মণ্ডপসজ্জা গ্রহণ করা হলো, আমরা জেনে নেবো এই উদ্যোক্তাদের কাছ থেকে। আপনি এই যে ভাবনা, এই যে ভাবনা যে করেছে রূপকথার দেশে, কি মনে হলো, কেন করলেন এটা? আরো তো থিমের পুজো ছিল।
দিনের পর দিন যেভাবে আজকের সমাজে যেসব ঘটে যাচ্ছে, মানুষের যেন হাসি মুখ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা প্রতি বৎসরই পিপিলাই জাগরণ সংঘ মানুষকে আনন্দ দেওয়া এবং মানুষকে সঙ্গে নিয়ে চলার প্রচেষ্টা করি। সেই সব চিন্তা ভাবনা থেকে যে মানুষের মুখে যদি একটু আনন্দ ছোট শৈশব ফিরিয়ে আনতে পারি, সেই চিন্তা ভাবনা থেকে আমরা এবারে রজত জয়ন্তী বর্ষে পঁচিশতম বর্ষ আমরা রূপকথার দেশ এই ভাবনা চিন্তা করেছি।
তোমাদের ভালো তোমরা প্যান্ডেল, তোমাদের তোমরা কি ভলেন্টিয়ার?
আমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমরা ভলেন্টিয়ার, আমরা আমরা প্রত্যেক আমাদের এখানে যারা যাচ্ছেন তারা কিভাবে যাবেন, তাদের তারা যাতে ভালোভাবে দেখতে পারেন ঠাকুর, প্যান্ডেলটা যাতে ভিড় না করেন, সবাই যাতে একে একে দেখতে পারেন।
কি কাজ কি কাজ তোমাদের দিয়েছে? তোমার ঠাকুর দেখলে
ঠাকুর আমি সেরকম হলে আমি ঘুরতে বেরোই না, ঠাকুর দেখি না, আমি এখানেই থাকি, এখানে চারটে দিন এখানে।
যাওয়া হয় না, মানে এখানে এখানেই চারটে দিন এখানেই কাটানো হয়। কেমন কি মনে হচ্ছে এই প্যান্ডেলটা,
আমার খুব ভালো লেগেছে।
এই উদ্যোগটা কি মানে মানুষ কি গ্রহণ করছে, মানে যারা আসছে
হ্যাঁ, তাদের খুব ভালো লাগছে।
তারা বলছে?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এই উদ্যোগকে সত্যি যারা উদ্যোক্তারা, যারা এই মণ্ডপটাকে যারা তৈরি করেছেন, অর্থাৎ রূপকথা দেশে যারা রূপ দিয়েছেন এই মণ্ডপকে, তারা সত্যি এক অভিনব জায়গায় রাখছে। বিপি নিউজ বাংলাও কিন্তু সেই অভিনব জায়গাতেই তাদের তুলে ধরছে। এবং বিশেষ করে যারা এখনো পিপিলাই জাগরণ সঙ্গে ঠাকুর দেখে উঠতে পারেননি, এত সুন্দর মণ্ডপসজ্জা, আমরা চাইবো আপনাদের কাছে আপনারা আসুন এবং এই সুন্দর মণ্ডপসজ্জাটি আপনারা উপভোগ করুন।
খুব ভালো লাগছে।
প্রতি বছর আসা হয়,
না না, এবছর প্রথম আমরা এসেছি ষষ্ঠীর দিনে।
ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগছে, কি ভালো হয়েছে বেশ এবছর।
আর এমনি কত কত ঠাকুর দেখলেন আজকে?
আজকে বেশি দেখা হয়নি, তাও মোটামুটি এইখানটাই আগে পুজো দিতে দেখে এখানটাই আগে এসেছি।
আচ্ছা, এটা কি বৃষ্টির জন্য, মানে বৃষ্টি পড়ে বলে কি আগা আগে ঠাকুর দেখে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বৃষ্টি আসে বাচ্চাদের নিয়ে আসতে পারবো না তো, ওই জন্যে।
ঠিক আছে, আমার নাম?
অর্থাৎ হাওড়া জেলার ডোমজুড় অঞ্চলে ডোমজুড় অঞ্চলে পিপিলাই জাগরণ সংঘের এই অভিনব উদ্যোগকে সত্যি সকলে মিলে উপভোগ করছে এই জাগরণ সংঘের এই রূপকথার দেশের এই মণ্ডপ সজ্জায়।